যে কারণে অভিনয়ে ফিরতে পারছেন না পূর্ণিমা, জানলে অবাক হবেন। বাংলা সিনেমার একসময়ের জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী পূর্ণিমা অনেকদিন যাবৎ চলচ্চিত্রের বাইরে রয়েছেন তিনি। সিনেমায় ফেরার জন্য অনেক ইচ্ছা রয়েছে তার, কিন্তু ভালো গল্প ও চিত্রনাট্য পাচ্ছেন না তিনি। তার মতে বর্তমানে বাংলা চলচ্চিত্রে মানসম্পন্ন গল্পের সংকট রয়েছে। গল্পকারদের এ বিষয়ে আরো সচেতন হতে হবে বলে জানিয়েছেন পূর্ণিমা। পূর্ণিমা আরও জানান, মানসম্পন্ন চিত্রনাট্য পেলে তিনি আবারও চলচ্চিত্রে ফিরবেন। চলচ্চিত্র সংশ্লিষ্ট বিভিন্ন ক্ষেত্রে পূর্ণিমাকে দেখা গেলেও নতুন চলচ্চিত্রে একেবারেই দেখা যাচ্ছে না তাকে। কিন্তু এর কারণ কি? পূর্ণিমা বলেন, এ কথা ঠিক, ভক্তরা অনেকদিন যাবৎ আমাকে নতুন কোনো সিনেমায় দেখতে পারছেন না, তাই বলে কখনো দেখবেন না এরকমটা কিন্তু মোটেও নয়। তাছাড়া আমি এখনো ঘোষণা দেইনি চলচ্চিত্রে আর অভিনয় করব না। তিনি বলেন, অপেক্ষায় আছি ভালো গল্প এবং একটি সুন্দর চরিত্রের, কারণ গদবাঁধা ছবিতে আর অভিনয় করতে চাই না। ভালো গল্প ও চরিত্র পেলেই আবারও ক্যামেরার সামনে দাঁড়াবো। ভালো গল্প ও চরিত্রের জন্য যদি আরো কিছুদিন অপেক্ষা করতে হয় তাতেও আমার কোনো আপত্তি নেই। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।